টেনেটুনে সম্পর্ক হয় না, সম্পর্কে টান থাকতে হয়। যে মানুষ আপনার জীবনে আসবে সে আপনাকে শুধু সঙ্গী হিসেবে নয়, বরং জীবনের একটি অংশ হিসেবে গ্রহণ করবে। তার কাছে আপনি কেবল একজন মানুষ নন, আপনি তার অনুভূতির কেন্দ্রবিন্দু, যাকে ছাড়া সে নিজেকে কল্পনা করতেও পারে না। সে মানুষটা আপনার জন্য সময় দিবে, মূল্য দিবে, প্রয়োজনে নিজের কিছু ছেড়ে দিয়ে হলেও আপনাকে শক্ত করে দাঁড় করাবে। কিন্তু যদি কেউ আপনার জীবনের গুরুত্ব না বুঝতে পারে, আপনার ভালোবাসাকে অবমূল্যায়ন করে, আর সবচেয়ে বড় কথা আপনার জন্য কিছু ত্যাগ করতে রাজি না হয়, তাহলে সে যত কাছেরই হোক তার ভালোবাসা আসল নয়। যার কাছে আপনার কোনো গুরুত্ব নেই, যে আপনাকে ভালোবাসে না, যে আপনার জন্য স্যাক্রিফাইস করতে পারে না, সে যত কাজেরই হোক না কেন, মনে রাখবেন মানুষটা আসলে আপনার নয়। আপনার ভালোবাসা পাওয়ার যোগ্যতা তার এখনো হয়নি। আপনি যাকে ভালোবাসেন তার ভালোবাসার যোগ্যতা যদি এখনো সে অর্জন না করে, তাহলে তার কাছে নিজের ভালোবাসা খরচ করার কোনো মানে হয় না। কারণ ভালোবাসা কখনো হিসাব নিকাশের খেলা নয়। হিসাব দিয়ে ব্যবসা হয়, ভালোবাসা হয় না। ভালোবাসা হলো একে অপরের ভালো থাকার জন্য নিঃস্বার্থ আত্মত্যাগ ও আন্তরিকতার নাম, যা নির্ভর করে বিশ্বাস এবং পারস্পরিক সম্মানের উপর, যেটা হৃদয় দিয়ে তৈরি হয়। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।